আর বিশেষ করে ফরহাদ ইকবাল বাইরে ভালোবাসি আমি, সেজন্য হয়েছি।
ইকবাল ভাই করছে, হ্যাঁ খুব ভালো লোক, হ্যাঁ ভালো লোক, পছন্দের লোক।
ইকবাল ভাই করছে।
দল ইনশাল্লাহ চরের ছেলেকেই হিসাবে আমাকে মনোনয়ন দিবে।
খুব ভালো লাগতে পারছি, যেহেতু আমার এলাকা এবং আমার ওয়ার্ডে আমি এই ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য, আমার খুব আনন্দ লাগছে, এত লোক আসছে, আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। ফরহাদ ভাই সৌজন্যে, হ্যাঁ আয়োজনে আয়োজনে আমরা, জি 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 জি।
ফরহাদ ভাই আয়োজন করছেন আপনি, আয়োজন আপনারা করছেন। প্লেয়াররা কিন্তু ইতিমধ্যে চলে আসছে মাঠে, কিন্তু তাদের আগমন ঘটতে যাচ্ছে। আমরা একে একে দেখছি প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করছে। যারা দৃষ্টিবন্দী তারা কিন্তু মাঠে প্রবেশ করছে। একে একে প্লেয়ারদের মাঠে কিন্তু তারা, আমরা দেখছি যে প্লেয়াররা মাঠে চলে আসছে। এবং আজকের এই খেলায় কিন্তু আমরা দেখছি যে প্লেয়ারদের যে সহযোগী তিনি কিন্তু হাতে লাঠি নিয়ে আসেন। আপনার প্লেয়ারের নাম কি?
তোরাবালি।
ও তোরাবালি। তোরাবালি আপনার কি স্ত্রী, স্বামী?
হ্যাঁ হ্যাঁ
আপনার স্বামী? ও এর আগেও খেলছে, জিতাইছে তো, পুরস্কার পাইছিলেন?
হ্যাঁ, পাইছিলাম।
উনি কিন্তু তোরাবালির স্ত্রী, খেলোয়াড় যে তোরাবালি আছে, তোরাবালির স্ত্রী কিন্তু উনি। আর তোরাবালির স্ত্রী কিন্তু আসছে তোরাবালিকে সাথে নিয়ে আজকের এই খেলা দেখার জন্য।
ভালো, খুব ভালো লাগে আমার কাছে, এই জন্য আইছি, ভালো লাগে, ভালো লাগে, হ্যাঁ খুব পছন্দ হয়, হ্যাঁ এই জন্য খেলা দেখতে পারাইছি, নাহলে আইতাম না, যুগনীতি গেছি।
ভালো লাগে, পছন্দ হয় তাই? কোথেকে আইছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে আজকের যে খেলার যে আয়োজন, এটা কে করছে জানেন কি?
এরা ইকবাল ভাই করছে, হ্যাঁ খুব ভালো লোক, হ্যাঁ ভালো লোক, পছন্দের লোক।
ইকবাল ভাই করছে।
কান্দারি বাদ দেখা দেখবানি গেছি, এটা অন্ধ অন্ধকার খেলা, খুবই মধুর খেলা, ভালো খেলা, এজন্য দোকানদারি বাদ দাই খেলা দেখবানি গা। আর বিশেষ করে ফরহাদ ইকবাল বাইরে ভালোবাসি আমি, সেজন্য হয়েছি। আমি আমি ভক্ত, ওনার ওনাকে অনেক ভালো ভালো লোক।
কেমন মানুষটা কেমন?
টাঙ্গাইলের জন্য আঙ্গ হেন দরকার, আর টাঙ্গাইলের মাটির জন্য আঙ্গ দরকার না, বাইরের লোকের ভোট দেওয়া হবে না, টাঙ্গাইলের লোকের ভোট দেওয়া হবে।
তাই
এটা সুন্দর কথা কইলাম, এটা আমি সত্য কথা কইলাম।
ফরহাদ ইকবাল বৃহত্তম চরাঞ্চলের সন্তান, সেহেতু পশ্চিমাঞ্চলের সন্তান হিসাবে আমাদের চাওয়া এবং প্রাপ্যতা আপনাদের কাছে অনেক বেশি ভাই বোনেরা আমার। আমরা চাই, যেহেতু ফরহাদ ইকবালের বাড়ি পশ্চিমাঞ্চলে, আমার বাড়ি পশ্চিমাঞ্চলে, আমরা চাই আগামীতে টাঙ্গাইল সদর পাঁচের এমপি ইনশাল্লাহ ফরহাদ ইকবাল হবে ইনশাল্লাহ ভাই আমার।
আপনাদের এলাকার সন্তান হিসাবে আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচনে সদর পাঁচ আসন থেকে এই চর এলাকার প্রার্থী হিসাবে আমি চরের প্রত্যেকটি ইউনিয়নে এমনকি ওয়ার্ড পর্যায়েও আমি চেষ্টা করছি এবং শহরের ওয়ার্ড পর্যায়ে চেষ্টা করছি বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যুব সমাজকে জাগ্রত করা। এবং আমরা জানি যে শিক্ষার সঙ্গে আনন্দের সংযোগ অত্যাবশ্যক। যে শিক্ষার সঙ্গে আনন্দ নাই, যে কাজের সঙ্গে আনন্দ নাই, সেই শিক্ষা এবং কাজ প্রকৃত শিক্ষা এবং কাজ হতে পারে না। সেই জন্য আমাদের কাজ করার পাশাপাশি শিক্ষার পাশাপাশি সংস্কৃতি বিনোদনের ব্যবস্থা করতে হবে। তার ওই ধারাবাহিকতায় আজকের এই এই দাইন্যা ইউনিয়নের চিলাবাড়ি ঐতিহাসিক চিলাবাড়ি মাঠে এই দৃষ্টি প্রতিবন্ধীদের আজকের এই হাডুডু খেলা, এই ঐতিহ্য মাঠে, ঐতিহ্যবাহী মাঠে এর আগেও ঘোড়দৌড় হয়েছে, সেখানে আমি এসেছিলাম। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ইনশাল্লাহ আগামী দিনে আমি মনে করি দল ইনশাল্লাহ চরের ছেলেকেই হিসাবে আমাকে মনোনয়ন দিবে এবং ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং উন্নয়নশীল এই সদর পাঁচকে আমরা গঠন করব।
আমরা কিন্তু আবারও খেলায়, আবারও খেলায় কিন্তু আবার খেলায়, ও ও ও ও ধরছে ধরছে, ধরে ফেলছে ধরে ফেলছে ধরে ফেলছে, বা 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 বা, এরা জাতা দিছে, ঘুঘু জাতা, এটার নাম হলো ঘুঘু জাতা।